প্রচণ্ড ভিড় রাস্তাতেও যদি অ্যাম্বুল্যান্সের সাইরেন শোনা যায় তাহলে অন্যান্য গাড়িগুলোকে সরিয়ে দিয়ে অ্যাম্বুল্যান্সকে পাস করানো হয়। এমনকি যানজটে আটকে থাকলেও অ্যাম্বুল্যান্সকে আগে যেতে দেওয়াই নিয়ম, কারণ অ্যাম্বুলেন্সে এমন মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় যাদের সত্যি সত্যি সঙ্গে সঙ্গে চিকিৎসার প্রয়োজন রয়েছে, যারা অসুস্থ। এবার দেখুন একটা কাণ্ড, মানে এরা কি সত্যি মানুষ নাকি আজকে কোন সমাজে আমরা বাস করছি? রোগীকে নিয়ে অ্যাম্বুল্যান্স ছুটছে, অ্যাম্বুল্যান্স আর তারই পথ আটকে বসে রয়েছে একটা গাড়ি। ভাবুন একবার, কিছুতেই অ্যাম্বুল্যান্সকে রাস্তা ছাড়তে নারাজ ওই গাড়িটা। আর এই ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে। অ্যাম্বুল্যান্স চালক হর্ন দিচ্ছেন, খুব স্বাভাবিক, তার গাড়িতে রয়েছেন একজন মুমূর্ষ রোগী। যতই সাইরেন বাজাচ্ছেন ওই গাড়িটির অসভ্যতা ততই বাড়ছে এবং চালক কোনোভাবেই পথ ছাড়তে নারাজ। এই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে আর তার জেরে একেবারে লাখ লাখ টাকা ফাইন ওই চালকের। দেখুন ঘটনাটা, এবার দেখুন। দেখুন দীর্ঘ সময় অতিক্রান্ত, কিন্তু কিছুতেই সেই গাড়িটা সরছে না। এবার আপনাদের বলবো কোথাকার এই ঘটনাটা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ঘটনাটা কেরালার। ত্রিশূরে একটা অ্যাম্বুলেন্সে বাধা দেওয়ার জন্য একজন ব্যক্তিকে কঠিন শাস্তি দেওয়া হলো। তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করার পাশাপাশি আড়াই লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে। ঘটনাটা ঘটেছে চালাকুড়িতে, যেখানে পোনানি থেকে ত্রিশূর মেডিকেল কলেজে যাবার একটা অ্যাম্বুলেন্সকে আটকানো হয়েছে।
এই ভিডিওটাতে দেখা গেছে একটা ছোট গাড়ি ইচ্ছাকৃতভাবে রাস্তায় দু মিনিটেরও বেশি সময় ধরে অ্যাম্বুলেন্সকে আটকে রেখেছে। অ্যাম্বুল্যান্স চালক ক্রমাগত হর্ন বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও গাড়ির চালক অ্যাম্বুলেন্সটিকে বারবার আটকে দিচ্ছে। এরপর কর্তৃপক্ষ গাড়ির রেজিস্ট্রেশন প্লেট ব্যবহার করে চালককে শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেয়। তার লাইসেন্স বাতিল করার পাশাপাশি চালকের বিরুদ্ধে মোটর যান আইনের বেশ কয়েকটা ধারায় অভিযুক্ত করা হয়েছে। জরিমানার পরিমাণটাও অনেকটা, ভাবতে পারেন আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, প্রায় আড়াই লক্ষ টাকা। জরুরি পরিষেবাগুলিকে বাধা দেওয়ার গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মোটর যান আইনের একশো চুরানব্বই এর ই ধারা অনুসারে অ্যাম্বুলেন্সটিকে বাধা দেওয়ায় ছ মাস পর্যন্ত জেলও হতে পারে চালকের এবং সঙ্গে হতে পারে জরিমানা। কেরালা মোটর যানবাহন বিভাগ জানিয়েছে অ্যাম্বুলেন্সটা তার নিজের পথে যাবার নৈতিক অধিকার আছে, যা আইনসম্মত, এবং তাকে রাস্তা ছেড়ে দেওয়াও নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এর জেরে মানুষের প্রাণও যেতে পারে, তাই এই কঠিন শাস্তির মুখে পড়তে চলেছেন চালক। দেখুন কাণ্ড, মানে এরা কি সত্যি মানুষ? অ্যাম্বুলেন্সের হর্ন বাজছে, সাইরেন বাজছে, কিন্তু কিছুতেই গাড়িটা সাইড দিচ্ছিল না। দেখুন অবশেষে কিন্তু সাইড দিতে যখন বাধ্য হলো তখন অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। এরা কি সত্যি মানুষ? রোগীকে নিয়ে ছুটছে অ্যাম্বুল্যান্স আর তারই পথ আটকে বসে রয়েছে একটা গাড়ি। কিছুতেই অ্যাম্বুলেন্সকে রাস্তা ছাড়তে নারাজ ওই গাড়িটা। আর এই ভিডিও রীতিমতো ভাইরাল। অ্যাম্বুল্যান্স চালক হর্ন দিচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, কিন্তু গাড়িটির অসভ্য চালক কোনোভাবেই পথ ছাড়তে নারাজ। এই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে আর তার জেরে একেবারে লাখ লাখ টাকা ফাইন হয়েছে ওই চালকের। এই ঘটনাটা কেরালার ত্রিশূরে একটা অ্যাম্বুলেন্সে বাধা দেওয়ার একজন ব্যক্তিকে কঠিন শাস্তি দেওয়া হয়েছে। তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করার পাশাপাশি আড়াই লাখ টাকা জরিমানা করা হয়েছে। ঘটনাটা চালাকুডিতে, যেখানে পোনানি থেকে ত্রিশূর মেডিকেল কলেজে যাওয়ার একটা অ্যাম্বুলেন্সকে আটকানো হয়েছে। এই ভিডিওটা দেখা যাচ্ছে একটা ছোট গাড়ি ইচ্ছাকৃতভাবে রাস্তায় দু মিনিটেরও বেশি সময় ধরে অ্যাম্বুলেন্সকে আটকে রেখেছে। অ্যাম্বুল্যান্স চালক ক্রমাগত হর্ন বাজাচ্ছেন, সাইরেন বাজানো সত্ত্বেও গাড়ির চালক অ্যাম্বুলেন্সটিকে বারবার আটকে দিচ্ছে।
এরপর কর্তৃপক্ষ গাড়ির রেজিস্ট্রেশন প্লেট ব্যবহার করে চালককে শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেয়। তার লাইসেন্স বাতিল করার পাশাপাশি চালকের বিরুদ্ধে মোটর যান আইনের বেশ কয়েকটা ধারায় অভিযুক্ত করা হয়েছে। জরিমানার পরিমাণও অনেকটা, প্রায় আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। জরুরি পরিষেবাগুলিকে বাধা দেওয়ার গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মোটর যান আইনের একশো চুরানব্বই এর ই ধারা অনুসারে অ্যাম্বুলেন্সকে বাধা দেওয়ায় ছ মাস পর্যন্ত জেলও হতে পারে চালকের, একসঙ্গে হতে পারে জরিমানা। কেরালা মোটর যানবাহন বিভাগ জানিয়েছে, অ্যাম্বুলেন্সটি তার নিজের পথে যাওয়ার নৈতিক অধিকার আছে যা আইনসম্মত, এবং তাকে রাস্তায় ছেড়ে দেওয়াও নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এর জেরে মানুষের প্রাণও যেতে পারে, তাই এই কঠিন শাস্তির মুখে পড়তে চলেছেন চালক। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।